আসসালামু আলাইকুম। SSC 2025 সালের পরীক্ষার্থীরা, SSC 25 পরীক্ষার রেজাল্ট প্রকাশের পরই বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হয়ে গেছে। আজকে থেকে আমাদের আবেদনটা চলমান এবং আজকের ভিডিওটা বোর্ড চ্যালেঞ্জ রিলেটেড সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও এই কারণে, কারণ আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে তুমি যদি এখনই অ্যালার্ট না হও, এক মাস পরবর্তী সময় যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাবে তখন তোমাকে প্রচণ্ড পরিমাণে আফসোস করতে হবে যে ভাইয়ার ওই ভিডিওটা আমি কেন দেখেছিলাম না, বা ভাইয়া যে আমাদেরকে গাইডলাইনগুলো দিয়েছিল, যে সতর্ক বার্তাগুলো দিয়েছিল সেগুলো আমি কেন মেনেছিলাম না, তখন গিয়ে তোমাকে আফসোস করতে হবে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক A to Z guideline পাবে, কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে, কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। সকালবেলা থেকে এখন অবধি মিনিমাম হাজার খানিক মেসেজ আমার কাছে আসছে যে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করে দেন, বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা কিভাবে করব, আপনার কাছে টাকা দিচ্ছে আপনি করে দেন, এই রিলেটেড বিভিন্ন কোয়ালিটির মেসেজ আমার কাছে আসছে ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন জায়গায়, বিশেষ করে হোয়াটসঅ্যাপে 100 টাকার কোর্স কেনার জন্য আমরা নাম্বার দিয়েছিলাম, ওই নাম্বারে অনেকে মেসেজ দিচ্ছে বা অনেকে আমাদের গ্রুপে যুক্ত হওয়ার পর মেসেজ দিচ্ছে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করে দেন। আজকের ভিডিওটা তোমাকে বড় ধরনের একটা ক্ষতির হাত থেকে রক্ষা করবে এই কারণে আমি প্রতি বছর যে সমস্যাগুলো হয় রেজাল্টের সময় আগে সেটা তুলে ধরি, তাহলে তুমি এমনি বুঝতে পারবে। রেজাল্ট যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যখন প্রকাশ পায়, মানে প্রচুর পরিমাণ শিক্ষার্থী মেসেজ দেয় ভাইয়া বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পাচ্ছি না, মানে মোবাইলে কোনো মেসেজ আসে নাই। বোর্ডের নিয়ম যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তন হোক বা না হোক তুমি যে কোনো একটা মাধ্যমে জানতে পারবেই, হয় বোর্ডের ওয়েবসাইট থেকে জানতে পারবে অথবা বোর্ডের যে রেজাল্ট দেখার অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখার যে সাইটটা চালু করে সেখান থেকে জানতে পারবে, বোর্ডের নোটিশের মাধ্যমে জানতে পারবে, অথবা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার মোবাইলে একটা SMS আসবে, যদি রেজাল্ট পরিবর্তন হয় তাও SMS দিয়ে জানিয়ে দিবে, যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাও SMS দিয়ে জানিয়ে দিবে, এই ধরনের ইগুলো করবে। কিন্তু দেখা যায় প্রচুর পরিমাণ শিক্ষার্থী কোনো রেজাল্টই পায় না, মানে মোবাইলে রেজাল্ট পরিবর্তন হয়েছে এরকম কোনো মেসেজও আসে না, রেজাল্ট পরিবর্তন হয় নাই এরকম কোনো মেসেজও আসে না, বোর্ডের ওয়েবসাইটে গেলেও পাচ্ছে না, নোটিশও পাচ্ছে না, কোনো জায়গায় পাচ্ছে না। মানে সে যে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছিল এরকম কোনো প্রমাণ বোর্ডের কোনো রেকর্ডেই নেই। একটু কল্পনা করে দেখো এগুলো কেন হয়, কারণ কি বোর্ডের কাছে তো তোমার আবেদনই যায়নি, বোর্ডের কাছে তোমার আবেদনটাই পৌঁছায় নাই যে বোর্ড তোমার খাতাটা রিচেক করবে, তার পরবর্তীতে হ্যাঁ বা না যে কোনো একটা তোমাকে রেজাল্ট দেবে। এই ভুলটার জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণ তোমরা। 2025 সালে একটা শিক্ষার্থী ওই ধরনের ভুল করুক এটা আমি চাই না। আমার কাছে তুমি টাকা দিলে, আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দিলাম, আমার কাছে তোমার মতো হাজার হাজার স্টুডেন্ট SMS দিচ্ছে, পরবর্তীতে তুমি আবার যখন মেসেজ দিবে আমি তোমার মেসেজটা খুঁজেই পাবো না, বা যে কোনো মাধ্যমে হয়তো বা আমার নিজের ভুলে হলেও আমি বলে দিব যে হ্যাঁ বোর্ড চ্যালেঞ্জ আবেদন হয়ে গেছে, অথচ তোমার বোর্ড চ্যালেঞ্জে মনে করো একটা প্রবলেম হয়েছে, যে কোনো কারণে আবেদনটা সঠিকভাবে যায়নি, বা যে কোনো কারণে টাকাটা রিটার্ন চলে আসছে, বা যে কোনো কিছু হতে পারে। আমি কি এখান থেকে তোমার বাসা সেই নীলফামারী, আমি এখান থেকে তোমাকে হেল্প করতে পারবো? একটু আগে নীলফামারীর একজন ফোন দিয়েছিল, এখান থেকে হেল্প করা সম্ভব? অনলাইনের মাধ্যমে কতজনকে কতটুকু হেল্প করা যায়?
অথচ তোমার বাসা এখানে, তুমি বাসার পাশে কম্পিউটার দোকান আছে। আমরা ভিডিওগুলো কেন দিই যে বোর্ড চ্যালেঞ্জ, আমি কালকে বলেছিলাম না যে তুমি যদি টেলিটক সিম থাকে তোমার, তুমি বাসায় বসে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে। আর যদি টেলিটক সিম না থাকে তারপরেও তুমি বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার নিয়মটা জানবে, ভিডিওটা দেখে যাবে। কারণ যে তোমার বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করে দিচ্ছে, ঘাড়টা একটু লম্বা করে ওর মোবাইলের দিকে তাকিয়ে থাকবে যে প্রসেসটা ঠিক আছে কিনা, আবেদনটা করে দিচ্ছে ঠিক আছে কিনা। ভাইয়া বলেছিল যে দুইটা SMS পাঠাতে হবে, দেখি তো সে দুইটা SMS পাঠাচ্ছে কিনা। ভাইয়া বলেছিল আমার মোবাইলে একটা কনফার্মেশন SMS আসবে, দেখি তো SMSটা আসছে কিনা। এইগুলোর জন্য আমি বলেছিলাম ওই ভিডিওটা তুমি দেখবে। তুমি মানে আমাকে দিয়ে, আমি তো বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবো না এই কারণে, কারণ আমি চাচ্ছি না যে আমার মাধ্যমে একটা শিক্ষার্থীরও ওই প্রবলেম পড়তে হোক বা ওই ক্ষতিটা হোক, যে ক্ষতির কারণে এক মাস পরবর্তী সময় আফসোস করতে হবে যে ইস, আমি কেন ওই দূরে একজনের দিয়ে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করালাম, এখন একটা সমস্যা হলে একটা প্রশ্নও করতে পারি না, এখন একটা প্রবলেম হলে জানাতেও পারি না, কিচ্ছু না। অথচ বাসার পাশে যদি কম্পিউটারের দোকান থাকে, আমি দুই দিন পর যে বললাম শিক্ষার্থীরা দেখো তো এই SMSটা সবাই পেয়েছো কিনা, দৌড় দিয়ে কম্পিউটার দোকানে চলে যাবে, ভাইয়া এই SMSটা তো আসে নাই, দেখেন তো একটু চেক করে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সহজেই করতে পারবে। কিন্তু আমরা যখনই মানে দূরের একজনকে দিয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করাচ্ছি তখনই কিন্তু এই প্রবলেমটা হয়। এখন আমাকে যারা বারবার করে মেসেজ দিচ্ছে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করে দিন, আমি চাইলে সহজেই আবেদন করতে পারি। এখান থেকে তোমাদের পার জন প্রতি আমি যদি 10 টাকা করে খরচ রাখি, মিনিমাম আমার অনেকগুলো টাকা হয়ে যাবে। সেই টাকার বিনিময়ে আমি হয়তো বা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ আবেদন করে দিতেই পারি, বা একজন লোক রেখে দিতে পারি যে তুমি শুধুমাত্র বোর্ড চ্যালেঞ্জ আবেদন করবে। কিন্তু একটাবার কল্পনা করে দেখো যে আমার মাধ্যমে যে যে শিক্ষার্থীর আবেদন প্রসেসগুলো ভুল হবে সেইটা আমি জানতেও পারবো না, বা আমি যদি জানিও তখন আমি সেই শিক্ষার্থীটাকে খুঁজে কিছু করতেও পারবো না, ওইভাবে থেকে যাবে, তোমার টাকা নষ্ট। এবং সর্বশেষ যে একটা সুযোগ থাকে আমাদের জীবনে, মানে এসএসসি পর্যায়ে লাস্ট একটা সুযোগ, এই সুযোগটা আমি এভাবে নষ্ট কেন করব? সঠিক ওয়েতে নষ্ট করি। আমি আমাকে দিয়ে না অন্য কাউকে দিয়ে করাচ্ছ, কিন্তু আমি বলবো যে দূরে কেন, এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করালে আশেপাশে যে কম্পিউটার দোকানগুলো আছে তাদেরকে দিয়ে করাও, তাদেরকে দিয়ে করালে যে কোনো একটা প্রবলেম হলে দৌড় দিয়ে আবার যেতে পারবে যে ভাইয়া এই প্রবলেমটা হয়েছে এটা একটু ঠিক করে দেন, বা দেখেন তো এটা আসছে কিনা, এই ধরনের কমিউনিকেশন তাদের সাথে করতে পারবে। কিন্তু দূরে তো তুমি এটা করতে পারবে না, দূরে তোমার এটা করা কখনো সম্ভবও হবে না। কালকে বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম নিয়ে যে ভিডিওটা আমি পাবলিশ করেছি সেই ভিডিওটা দেখো, ভিডিওতে যা যা বলেছি, যা যা টাইপ করতে বলেছি, তাকেও বলে যে ভাই আপনি যে এই ভিডিওটা দেখে দেখে এগুলো টাইপ করেন, টাইপ করলে আমার বোর্ড চ্যালেঞ্জ হয়ে যাবে। শুধুমাত্র রোলের জায়গায় তোমার রোল দিবে, বোর্ডের জায়গায় তোমার বোর্ড দিবে, তাছাড়া আর কিচ্ছু করতে হবে না। তোমার পরবর্তীতে যে টাকাগুলো কেটে নেওয়া হবে ইএস চেপে RSC দিয়ে ইএস দিয়ে পরবর্তীতে তোমাকে যে পিন নাম্বারটা দেওয়া হবে পিন নাম্বার দিয়ে একটা মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করে বোর্ড চ্যালেঞ্জ শেষ, কোনো ঝামেলা নেই। সে সহজেই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করতে পারবে। আবেদন কেউ না করতে পারলে তুমি তাকে শিখিয়ে দিবে যে ভাইয়া এইভাবে আবেদন করেন, আমার কাছে টেলিটক সিম নাই, আপনার কাছে আছে, আপনি করে দেন, যে কোনো ওয়েতে। কিন্তু দূরের কাউকে দিয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করানোর দরকার নেই। আমি হয়তো বা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দিলে আমার এক্সট্রা কিছু ইনকাম হয়ে যেত, কিন্তু আমি দেখছি যে এত পরিমাণ শিক্ষার্থীর মানে এত পরিমাণ খারাপ রেজাল্ট হয়েছে, আর এটা হচ্ছে লাস্ট একটা চান্স, শেষ সুযোগ রেজাল্টটা পরিবর্তন করার। হলেও হতে পারে আবার নাও হতে পারে। এই সুযোগটা আমার মনে হয় না যে একটা শিক্ষার্থীর অবহেলায় নষ্ট করা উচিত। আজকে থেকে বোর্ড চ্যালেঞ্জ আবেদন শুরু, আবেদন করে ফেলো। দূরে কাউকে দিয়ে আবেদন না করিয়ে নিজে আবেদন করার চেষ্টা করো, অথবা বাড়ির আশেপাশে কম্পিউটার দোকান থেকে আবেদন করো, সব থেকে বেটার হবে। এই সতর্কবার্তা দেওয়ার পরও তারপরে যদি ভুল করে ফেলো, সেক্ষেত্রে রেজাল্টের সময় তোমাকেও তোমার রেজাল্ট হন্যে খুঁজতে হবে যে আমার রেজাল্ট গেল কোথায়। আশা করি বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এবং যারা এখনো আমাদের 100 টাকার কোর্সে যুক্ত হন খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একেবারে HSC 27 পরীক্ষা পর্যন্ত total guideline plus suggestion everything তোমাকে দিতে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।